ইন্তেকাল করার পূর্বে ওসিয়তনামা লিখছেন, আমি কুতুবউদ্দিন যখন মারা যাব, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যার জীবনের তাকবীরে উলা কখনো ছাড়ে না, সে আমার জানাজার ইমাম হবে।
আকবার।
কি ছাড়ে না?
তাকবীর ওয়ালা নাও।
তাকবীরে উলা মানে মানে ইমাম নিয়ত করলো, তার সাথে সাথে আপনাকেও নিয়ত করতে হবে। মানে নিয়ত করে নিয়ত করতে হবে না, আপনিও সানা পড়বেন। আর যদি সানা ছেড়ে গেল, ইমাম কেরাত শুরু করে দিল, তখন আপনি আর সানা পড়তে পারবেন না, তাকবীরে উলা ছেড়ে গেল। যার তাকবীরে উলা জীবনে ছাড়ে না, সে আমার জানাজার ইমাম হবে। দুই নম্বর শর্ত, আমি কুতুবউদ্দিন যখন মারা যাব, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যার জীবনে আসরের সুন্নাত কাজা হয় নাই।
হ্যালো।
কিসের সুন্নাত?
আসরের।
আপনাদের আসরের সুন্নাত কখনো কাজা হয়নি? কে আছেন হাত তোলেন। কোন মৌলবি আছে হাত তোলেন। তকবীরে ওলা যার জীবনে ছাড়েনি, কে মৌলবি আছে হাত তোলো।
নাই নাই।
নেই। তাহলে নেই যখন ওই দিকে আঙ্গুল যায় কি করে? বুঝতে পারছো না ছেলেরা?
জি জি
তুমি তার থেকে উত্তম হও, তারপর আঙ্গুল তুলো। যার দিকে আঙ্গুল তুলছেন তার থেকে ভালো হওয়া লাগবে।
জি জি
এই কথা বলে না কেন? এই বাংলা বুঝতে পারছেন না নাকি?
জি
আপনি তার থেকে ভালো হয়ে আপনি তাকে ভুল ধরুন, তার যা ধরার তার তাকে ধরুন, তার থেকে আপনাকে ভালো হতে হবে, উত্তম হতে হবে।
জি।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ভাই আমার বাবাজিরা, তিন নম্বর শর্ত, আমি কুতুবউদ্দিন আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন যার জীবনে তাহাজ্জুদের নামাজ কখনো কাজা হয় নাই। কিসের নামাজ?
তাহাজ্জুদ।
আপনাদের কাজা নেই? হাত তোলেন। ফরজই পড়েনি তাহাজ্জুদ। শোনো বাবা শোনো, মা বোনেরা শোনো, কার দিকে আঙুল তোলো কি করে আর কি করে সহ্য করেন, আর ওদেরকে সমর্থন ছেলেরা করো কিভাবে, আমাকে আজ বুঝিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, আমি আজকে ছাড়ছি না তোমাদের।
কটা হলো?
তিনটা।
চার নম্বর শর্ত, আমি কুতুবউদ্দিন যখন মারা যাব আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবেন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম, যাকে বিয়ে করা হারাম যে নারীদেরকে, ওই নারী ব্যতীত জীবনে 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 কোন নারীকে চোখ দিয়ে দেখে নাই, সে আমার জানাজার ইমাম হবেন।
আল্লাহু আকবার।
আপনারা জীবনে নারীদেরকে কারা দেখেননি? এই চোদ্দটি নারী ছাড়া কাউকে জীবনে কোনো নারীকে দেখেননি? হাত তোলো বাবা, একটা তোলো। আমি কালকেই পেপার, এখানকার পেপারে আমি দিয়ে দেবো, বলে যাব। হ্যাঁ, আমি আব্দুর রাজ্জাক রাজি জিহাদি সাহেবকে বলবো পেপারে দিয়ে দিতে। আপনার ঠিকানা ঠিকানাটা একটু বলবেন। হাত তোলেন। কি হলো?
নাই।
আছে বলছে না কি বলছে? ওই যে মৌলবীর আঙুল তুলছে, ওরা বোধহয়, ওদের বোধহয় এরা মেয়েকে দেখেনি, তবে মাঝে মাঝে ধরা পড়ে যায়, মেয়ে দেখে। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? ছি ছি ছি, কোন দিকে আঙুল তুলছো, কোন দিকে? ওদের মারা যাবে না, পীরুলি মারা যাবে, একদম হিলিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর ছেলেরা ওই দেখো এখনো বলছে ওই কথার উপর আল্লাহু আকবার। কি বলব, যারা সুদ খায় ঘুষ খায় তাদেরকে বানিয়ে দিল আল্লাহর ওলি। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এরকম পুরো বাংলাদেশ ঘুরলে আমার মনে হয় পাবেন একটা। বলেন না, আমি কালকে খবর দেন না, সংবাদ দেন, আমি কালকে গিয়ে দেখা করবো তার সাথে।
জিনা।
হ্যাঁ, কটা হলো? কটা শর্ত
চারটা।
চিন্তা করেছেন? এই চারটা শর্ত লিখে ইন্তেকাল করলেন, ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পর বাবাজি এইবার ঘোষণা হচ্ছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর জানাজার নামাজ এই চারটি শর্ত যার মধ্যে পাওয়া যাবে সেই জানাজার ইমাম হবে। কেউ এগোচ্ছে না। এমন সময় একজন সাদা কাফন পোশাক পরে সাওয়ারিতে সাওয়ার হয়ে এসে নেমে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে কাঁদছেন আর বলছেন, এ কুতুবউদ্দিন, তুমি আমার ফাঁস রাজ খুলে চলে গেলে, আমি যদি জানাজার নামাজ পড়াই আজ হাজার হাজার মানুষ জানতে পারবে আমার মধ্যে চারটি শর্ত পাওয়া যায়। আমি তো মানুষকে জানানোর জন্য তো ইবাদত করি নাই।
আল্লাহ।
একটি জানাজার নামাজ পড়ালেন, তার নামটা শুনবেন না।
জি।
ভাইয়ার আমার বাবা ঝিরা মা বোনেরা, খাজা কুতুবউদ্দীন বখতিয়ার কাকী রহমাতুল্লাহ আলাইহি জানাজার নামাজ যিনি পড়াচ্ছেন যিনি পড়াচ্ছেন উনি হলেন দিল্লির সম্রাট হযরত শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। জোরে জোরে বলুন, কি নাম বললাম? শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। ইনি কে? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মুরিদ এবং বাদশাহ। ইনার পীর হচ্ছেন খাজা কুতুবউদ্দিন। হ্যাঁ, তাহলে পীর গ্রহণ করে চারটা শর্ত পাওয়া যায়। তারা এইরকম মানুষ ছিলেন, আর তাদের দিকে আঙুল তুলে বলছে চলবেন না, ওদের মানা যাবেন না। আর।